নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে এই ব্লগটা অনেক দিন পরে পোস্ট করছি। এটা 18 তারিখের ব্লগ। অ্যাকচুয়ালি আমরা সেদিন ঘুরতে যাচ্ছিলাম, তো সেদিনকার ব্লগ একটু কিছু কাজের জন্য আমার দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেল ব্লগটা পোস্ট করতে। তো চলো, আমরা যাচ্ছি আজকে হলো গুয়াহাটি। তো এয়ারপোর্টে চলে এসেছি, বোর্ডিং পাস সব কালেক্ট করে সিকিউরিটি চেক করে আমরা যাচ্ছি এখন একটু এয়ারপোর্ট লাউঞ্জের দিকে। আমাদের অ্যাকচুয়ালি কার্ড ছিল, তো ওখান থেকে অ্যাক্সেস থাকে। তো ভেবেছিলাম লাউঞ্জে একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু গিয়ে দেখছি খুব ভিড়, মারাত্মক। তো ওই জন্য আর সময়ও খুব বেশি ছিল না হাতে, ওই জন্য ভাবলাম খাবারটা প্যাক করে নিই। মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো আমরা যাচ্ছি এখন ওই জন্যই লাউঞ্জের দিকে। এই দেখো আমরা খাবার প্যাক ট্যাক করে নিয়েছি। তো খাবারের মধ্যে ভালোই খাবার দাবার দিয়েছিল মোটামুটি।
আমি খেয়েছি একটু ব্রেড খেয়েছি।
আর
আর কিছু কেক খেয়েছি।
শুধু এগুলোই খেলি?
হ্যাঁ। তুমি কি খেলে?
আর আর খিদে পাচ্ছে না?
না।
বিরিয়ানি খাবি?
হ্যাঁ, খেতে পারি একটু।
খাবি?
হুম।
তোর ব্যাগে কি আছে দেখা।
আমার ব্যাগে দাঁড়াও দেখাচ্ছি। এই একটা ফুটি আছে।
কে দিল এটা?
ওই আন্টিটা, আমি টিকিট কাটছিলাম আমরা, ওই আন্টিটা দিয়েছে। আর ডাইনোসর নিয়েছি।
তুই আবার ডাইনোসরও নিয়ে নিয়েছিস?
ইয়েস।
আর
আর নিয়েছি ফোন নিয়েছি, আমার ব্যাগে ফোন আছে।
কাকে ফোন করবি?
আরে সবাইকে ফোন করবো না, এখানে আয়না আছে।
আর
দেখো, দেখা যাচ্ছে কিছু, অনেক কিছু দেখা যাচ্ছে।
তারপরে
দাঁড়াও, দাঁড়াও, একটা চিরুনি পেয়েছিলাম, তো কোথায় গেল? এই যে একটা চিরুনি। হ্যাঁ,
চিরুনিও নিয়েছিস? আর কি নিয়েছিস ব্যাগে? আর কি কি নিয়েছিস?
ব্যাগে তো আবার চিরুনি নিয়েছি, পার্পেল দেখে একটা চিরুনি, পার্পেল দেখে চিরুনি।
আচ্ছা নে, ওগুলো ব্যাগে ভরে নে।
আর এটা নিয়েছি ডাইনোসরকে খাওয়াবো বলে।
তাই?
হ্যাঁ।
আর তোর দাঁতটা কোথায় গেল?
আমার দাঁত চলে গেছে। আমি তো এই জন্য আমি এখান দিয়ে খাই। দাঁড়াও, আমার চেনটা বন্ধ করে থাকি। দরজা পড়ে গেছিল। তুমি পরে।
তো এইভাবে মেয়ের সাথে একটু টাইম পাস করতে করতে আমাদের এখন ফ্লাইটে ওঠার সময় হয়ে গেছে। তো এই যাচ্ছি, ফ্লাইটে উঠছি আর কি। তো এই উঠেও গেছি এবার।
आपातकालीन निकास वाले रो में बैठे यात्री अपने बैग्स ओवरहेड बिन्स में ही रखें। धन्यवाद।
দেখো, আমরা এবার গুয়াহাটি এয়ারপোর্টে পৌঁছে গেছি। ব্যাগেজ ট্যাগেজ এবার কালেক্ট করব, তো ওই জন্যই যাচ্ছি। আর এটা আমরা চলে এসেছি, হোটেলে ঢুকে গেছি। এয়ারপোর্টের সামনেই একটা হোটেল নিয়েছিলাম যাতে সুবিধা হয়। পরের দিন কামাখ্যা টেম্পল যাওয়ার আছে। তো চলো বাই, আজকের মতো ব্লগটা এইটুকুনি, কারণ পরের ব্লগে আবার দেখা হবে। চলো বাই, টাটা।